হ্যালো বন্ধুরা, welcome to my channel. Kolmi শাক ভাজার জন্য শাকগুলো কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর কড়ায় তেল দিয়ে তাতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেওয়া হয়েছে কেটে রাখা শাকগুলো। সামান্য একটু নুন দিয়ে ভালো করে শাকগুলো এবার ভেজে নেওয়া হচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো দুটো কাঁচা লঙ্কা। শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনি দেওয়ার পর আবার শাকটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, চিনিটা যাতে ভালোভাবে গলে শাকের সাথে মিশে যায়। তৈরি হয়ে গেছে আমাদের kolmi shak vaja। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশের নোটিফিকেশান বেলটা অন করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।